ইন্ডিয়ার সামনে যদি বাংলাদেশ সীমান্তে একটা বাঁধ নির্মাণ হয় তাহলে এত অর্থ পাবে কোথায় ডক্টর ইউনুস কারণ আমরা তো অনেক ঋণী ডক্টর ইউনুস সাহেব আপনাকে বলতেছি আছি অর্থের কথা আপনি চিন্তা করবেন না আপনি একটা অ্যাকাউন্ট খোলেন আমরা প্রবাসীরা যা পারি ওই অ্যাকাউন্টে দেব আপনি হিসাব করেন বাংলাদেশে প্রতিটা জেলাতে কতটা গড় আছে সব ঘর থেকে আপনি হিসাবে একশো টাকা করে ধরেন দুইশো টাকা করে ধরেন তিনশো টাকা করে ধরেন সকল স্তরের মানুষ দেবে ডক্টর ইউনুস সাহেব বাংলাদেশে যে মোবাইল কোম্পানিগুলো আছে এক সপ্তাহ তাদের যে এক সপ্তাহের মধ্যে তাদের যে পয়সাগুলো হয় ওই পয়সাগুলো আপনার আওতায় আনেন ডক্টর ইউনুস সাহেব আপনি যদি ডাক দেন আপনি এখন মানুষের সরকার জনগণের সরকার আপনি যদি ডাক দেন যে এই কাজটা করতে হবে এ বার্তা নির্মাণ করতে হবে তাহলে বিশ্বাস করেন কে আওয়ামী লীগ কে বিএনপি কে জামাত কে জাতীয় পার্টি কেউ কোনো কিছু চাইবে না অনেক মানুষ নিজে শ্রম দিবে টাকা সারা বিনা পয়সা ছাড়া আপনি সকল মানুষকে ডাক দেন সবাই একত্রিত হবে কারণ এই বারটা আমাদের সবার সবচেয়ে আগে প্রয়োজন এ বারটা যদি করতে পারি আমার দেশ উন্নত হবে এ বারটা যদি করতে পারি আমার দেশ সোনার দেশ হবে এ বারটা যদি করতে পারি আমরা অনেক ফসল অনেক পেঁয়াজ অনেক ধরনের অনেক কিছু বিদেশ থেকে আমরা আসতে হবে না ইন্ডিয়ার কাছ থেকে আমরা নিয়ে আসতে হবে না আমার দেশে সুন্দর ফসল উৎপাদন হবে ডক্টর রিনু সাহেব আপনি অ্যাকাউন্ট খুলেন প্রবাসীদেরকে আহ্বান করেন যে তোমরা যে যা পারো নিজের আয়ত্তে থেকে দাও ডক্টর রিনু সাহেব আমি বলতে বলতে আসি আমরা সকল প্রবাসী কে আওয়ামী লীগ কে বিএনপি কে জাতীয় পার্টি কে এটা কে সেটা না সবাই সবার পক্ষ থেকে যে যা পার টাকা দেবে ইনশাল্লাহ আপনি তেমন একটা ঋণ হবেন না আর যদিও আপনি ঋণই হন ঋণ হন আমরা বলতেছি আমরা সকল প্রবাসীরা রেমিটেন্স দিয়ে ওই ঋণ পরিশোধ করব। ডক্টর ইনু সাহেব যদি আপনি ইন্ডিয়ার ফারাক্কাবাদের সামনে বাংলাদেশ সীমান্তে একটা বাদ করতে পারেন বিশ্বাস করেন বাংলাদেশের মানুষ শূন্য অক্ষরে আপনার নামটা লেখে রাখবে আপনি হয়তো বাঁচেন আর মরেন থাক দেশে থাকেন আর না থাকেন বাংলাদেশের মানুষ চিরকাল আপনাকে মনে রাখবে কারণ এটা আমার দেশ বাঁচানো এটা আমার দেশের মানুষকে বাঁচানো আমরা প্রতি বছর ধ্বংস হয়ে যাই ইন্ডিয়ার কারণে ইন্ডিয়া আমাদেরকে উঁচু হয়ে উঠতে দেয় না ইন্ডিয়া আমাদেরকে খাড়া হয়ে উঠতে দেয় না এই বাটটা দিয়ে আমাদেরকে প্রত্যেকটা বছর ধ্বংস করে দেয় তাই ডক্টর ইনু সাহেব আপনি এখন জনগণের জনগণের মন্ত্রী জনগণের প্রধানমন্ত্রী আপনাকে বলতেছি ডক্টর ইনু সাহেব আপনি বলেন সর্বস্তরের সমস্ত মানুষ দেশের মানুষ একটা রিকশাওয়ালা মানুষ একটা পকির হইতে সবাই সাহায্য করবে সবাই এর জন্য সাহায্য করবে সবাই শ্রম দিবে আমরা প্রবাসীরা এক হয়ে শ্রম দিব টাকা দিব যা লাগে তাই দিব প্রয়োজন হলে আপনি ঋণ করেন ওই ঋণ আমরা প্রবাসীরা রেমিটেন্স দিয়ে শোধ করব দেশের সরকারি খাত থেকে আপনি একটা টাকাও দিতে হবে না ইনশাআল্লাহ আমরা সকল প্রবাসীরা একত্রিত হয়ে রেমিটেন্স পাঠিয়ে এই ঋণ আমরা পরিশোধ করব ডক্টর ইনু সাহেব আপনি দেশের মানুষের দেশের মানুষের প্রধানমন্ত্রী আপনি যদি এই কাজটা করতে পারেন বিশ্বাস করেন দেশের মানুষ নয় পুরো বিশ্বের মানুষ আপনাকে চিনবে আর দেশের মানুষ সৈন্য অক্ষরে আপনার নামটা লেখে রাখবে ইনশাআল্লাহ ডক্টর ইনু সাহেব সকল প্রবাসী সব প্রবাসীর কাছ থেকে আপনার কাছে একটাই আবদার আমাদের প্রবাসীদের কারণ আমরা প্রবাসীর আপনার কাছে আর কিছুই চাই না প্রবাসীদের একটাই আবদার আপনি বাদ নির্মাণ করেন প্রবাসীদের বলেন অ্যাকাউন্ট খোলেন আমরা ইনশাল্লাহ যে যা পারি দেবো আর যেটা ঋণ হবেন আপনি ইনশাআল্লাহ আমরা প্রবাসীরা রেমিটেন্স দিয়ে পরিশোধ করব এই বারটা আমাদের সর্বপ্রথম দরকার সবার আগে এই নির্মাণ করা দরকার যদি এই বাটটা নির্মাণ করা হয় আমার বাংলাদেশ বেঁচে যাবে আমারও বাংলাদেশ সোনার দেশ হবে আমার বাংলাদেশ ফসলের দেশ হবে আমার বাংলাদেশ মাসে ভাতের দেশ হবে আমার কোনো কৃষক বাই আর কান্না করতে হবে না আমার কোনো বাইকে আর পানির উপরে কবর দিতে হবে না আমার কোনো বাই আর পানির কারণে অসুস্থ হয়ে মরবে না আমার দেশটা শোনায় শোনায় গড়ে যাবে ডক্টর ইনু সাহেব আপনি দেশের একজন প্রধানমন্ত্রী এখন আপনি কারো প্রধানমন্ত্রী না দেশের জনগণের প্রধানমন্ত্রী দেশের জনগণের কথা চিন্তা করে আপনি বার্তা নির্মাণ করার ব্যবস্থা করেন সকল প্রবাসীদের কাছ থেকে এই একটাই আপনার কাছে দাবি